এই ভিডিওর মাধ্যমে শর্তাধীন সংখ্যার যে অঙ্কগুলো আছে তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ আরও একটি অঙ্ক শিখব। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? তাহলে অঙ্কটা আমাদের পড়ে আবার প্রথমে ভালো করে বুঝে নিতে হবে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার, দুইটা অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের কত গুণ? দ্বিগুণ। সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? এখন কিন্তু নতুন একটা কথা যুক্ত হয়েছে যে সমষ্টির কত গুণ। আগের যে অঙ্কগুলো করেছে সেখানে কিন্তু সমষ্টি কথাটা উল্লেখ ছিল না। আগে যে ধারার অঙ্কগুলো করেছি সেগুলো মূলত ছিল স্থান বিনিময়। তাহলে আমরা প্রথমে ধরে নিই, ধরি কি বলেছে আমাদের, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কত? এক্স। অতএব দশক স্থানীয় অঙ্ক আমাদের কি হবে? 2x, তাহলে দ্বিগুণ। এখন আমাদের কি বলেছে, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? তাহলে আমরা প্রথমে এই দুইটার আগে সমষ্টি নির্ণয় করি। সমষ্টি, সংখ্যাদ্বয়ের সমষ্টি সংক্ষেপে লিখলাম, একটু বুঝে নিন। তাহলে আমাদের কত? দশক স্থানীয় 2x plus x, তার মানে এদের সমষ্টি হয়েছে আমাদের 3x। এখন কি বলেছে, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? তাহলে আমাদের সংখ্যাটি এখন নির্ণয় করতে হবে। সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে, আমরা প্রথমে কি করলাম, সমষ্টি নির্ণয় করলাম, সংখ্যাটি এবার নির্ণয় করতে হবে। সংখ্যাটি সমান, তাহলে দশক স্থানীয় দশকের ঘর কে থাকবে আমাদের 2x into 10। 10 কেন নিলাম, আগেও বলেছি যে দশক, এজন্য <clears throat> 10-এর সাথে এটা গুণ করতে হবে, যোগ একক স্থানীয় অঙ্ক কে আমাদের এক্স। তাহলে এখানে এসছে 10 দুগুণি 20x plus x সমান সমান হচ্ছে আমাদের 21x। এখন দেখেন এখানে আমাদের যে সংখ্যাটা আসছে, এখন প্রশ্নটা পড়ে আমাদের বুঝতে হবে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ, সমষ্টির কত গুণ। তাহলে সমষ্টি আমরা কত পেয়েছি, সমষ্টি পাইছি 3x। তাহলে এই 3x এর কত গুণ হচ্ছে আমাদের এই সংখ্যাটি, সংখ্যাটির কত গুণ, তার মানে এই সমষ্টির কত গুণ 3x। তার মানে এটা আমরা খুব সিম্পলি বুঝতে পারছি, 3 7 21, তার মানে 7 গুণ। কীভাবে এটা হলো দেখেন, 21কে যদি আমরা এই সমষ্টি দ্বারা ভাগ করি তাহলে কত পাই, 3 7 21 পাই। তার মানে আমাদের অ্যান্সার কি আসে, অ্যান্সার আসে আমাদের 7 গুণ। বিষয়টা বুঝলেন কিনা? এখানে আমাদের বলেছে যে সংখ্যাটি সমষ্টির কত গুণ। তো প্রথমে আমাদের সংখ্যাটি নির্ণয় করতে হবে, সরি সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে সমষ্টি আমরা দেখলাম কত, 3x। এখন আমরা সংখ্যাটি নির্ণয় করব, সংখ্যাটি নির্ণয় করে দেখলাম এটা আমাদের 21x। তাহলে এই 3x এর 21x কত গুণ, তাহলে 3 7 21, তার মানে 7 গুণ। সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের 7 গুণ। খুবই সিম্পল।